আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে। আজকে আমি আপনাদের সাথে আমার পছন্দের খুবই মজাদার একটা কেকের রেসিপি শেয়ার করব। আজকে করে দেখাবো ফ্রুটস কেক। চেষ্টা করেছি খুব সহজভাবে সিম্পলভাবে একটা ফ্রুটস কেকের রেসিপি শেয়ার করার জন্য। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলি একটা চালনির সাহায্যে ছেঁকে নিব। প্রথমে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা, তারপরে দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য লবণ। আর এগুলিকে খুব ভালোভাবে আমি চেলে নিব। চেলে নেওয়া কিন্তু খুব জরুরি, কারণ এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলির মধ্যে দানা দানা থেকে যেতে পারে। চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলিকে আমি একটা সাইডে সরিয়ে রাখবো। এখন একটা মিক্সিং বলে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম নর্মাল তাপমাত্রা থাকার, তারপরে দিয়ে দিলাম 1/3 কাপ চিনি। এখন এগুলিকে একটু আমি গলিয়ে নিব, জাস্ট একটু মিশিয়ে নিব। এখন আমি দিয়ে দিব 1/3 কাপ সয়াবিন তেল। তেলটা দিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিব যতক্ষণ চিনিটা না গলে যায়। চিনিটা ডিমের সাথে গলে যাওয়া পর্যন্ত এই হ্যান্ড উইক্স দিয়ে আমি এটাকে ফেটে নিব। আপনারা চাইলে ইলেকট্রিক বিটার দিয়েও বিট করে নিতে পারেন, তবে আমি আজকে হ্যান্ড উইক্স দিয়ে করছি। সব কিছু মেশানোর পরে এখন দিয়ে দিলাম 1 চামচ ভ্যানিলা এসেন্স। তারপরে আর একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব অল্প অল্প করে ময়দা আগে থেকে রেডি করা। তারপরে আবারও ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে আমি মিশিয়ে নিব। একসাথে ময়দাটা দেওয়া যাবে না, অল্প অল্প করে মেশাতে হবে। আর হ্যান্ড উইক্স দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। আর এই ব্যাটারটাকে আলতো হাতে নেড়ে চেড়ে মেশাতে হবে। আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি আর বাকি ময়দাটুকু দিয়ে দিলাম। এখন আমার মনে হচ্ছে ব্যাটারটা একটু টাইট হয়ে গিয়েছে, তো এর সাথে আমি 1 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ দিব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিতে পারেন। দুধটা দেওয়ার পরে এখন এই ব্যাটারটাকে আমি খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিব, যাতে এর ভেতরে কোনো লাম্পস না থাকে। মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখবেন যে খুবই সুন্দর মসৃণ হয়ে এসেছে। আমার ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে ব্যাটারটা। এখন এটাকে একটা সাইডে আমি সরিয়ে রাখবো।
আর আমি এখানে নিয়েছি কিছু ড্রাই ফ্রুট। এখানে আমি গ্রিন ফুড কালার দিয়ে জেলো তৈরি করে নিয়েছি। আর নিয়েছি 4 ভাগ করে চেরি, আর নিয়েছি 1 টেবিল চামচ কাঠবাদাম, 1 টেবিল চামচ কাজু বাদাম, আর নিয়েছি কিছু কিশমিশ। এখন আমি এর সাথে কিছুটা ময়দা দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নিব। ময়দাটা দিয়ে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপরে আমি কেকের বেটারটার ভিতরে দিয়ে দিব। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে এই ফ্রুটগুলির মধ্যে আমি কেন ময়দা দিই। কেকটা যখন আমরা কুক করব তখন এই ফ্রুটগুলি নিচের তলায় যেয়ে পড়ে থাকবে না, সমানভাবে প্রত্যেকটা সাইডে থাকবে, সেই জন্য এই ময়দাটা দেওয়া। ড্রাই ফ্রুটগুলি দিয়ে আরেকটু আলতো হাতে মিশিয়ে তারপরে একটা কেকের মোল্ডে আমি এই বেটারটা দিয়ে দিব। আর আগে থেকে আমি এই মোল্ডে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন সবটুকু বেটার দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ কেকের বেটারটা দেওয়া হয়ে গেলে আমি একটু আলতো হাতে এটাকে ট্যাপ করে নিব, যাতে ভেতরে কোনো এয়ার বাবলস না থাকে। আগে থেকে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন একটা স্ট্যান্ড দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটা হাই হিটে দিয়ে তারপরে আমি হাঁড়িটাকে 10 মিনিটের জন্য গরম করে নিব। আমি খুবই দুঃখিত, কেকের উপরে কোনো কারণে ড্রাই ফ্রুটটা ছড়িয়ে দেওয়া ক্যামেরা বন্দি হয়নি। 10 মিনিট পরে হাঁড়িটা গরম হওয়ার পরে আমি ঢাকনাটা তুলে কেকের মোলটা বসিয়ে দিচ্ছি। তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 থেকে 7 মিনিট হাই হিটে এটাকে জাল করে নিব। আর যে ছিদ্রটা ছিল এটা আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়ে দিয়েছি। 7 মিনিট পরে আমি চুলার জালটাকে একেবারে লোতে করে প্রায় 40 মিনিটের মতো কেকটা বেক করে নিয়েছি। এখন আমি ঢাকনাটা তুলে একটা কাঠি দিয়ে চেক করে দেখাচ্ছি, কাঠিটা ক্লিন বের হয়েছে, তার মানে কেকটাও হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে কেকটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিব। গরম থাকা অবস্থায় কেকটাকে কখনোই তুলতে যাবে না, তাহলে কেকটা ভেঙে যাবে। সম্পূর্ণ ঠান্ডা হলে আমি 4-5টা একটু একটা নাইফ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানো হয়ে গেলে তারপরে আমি কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি। ইজিলি এটা বের হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন কেকটা মাশাআল্লাহ কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। ড্রাই ফ্রুটগুলি উপরে দেওয়াতে আরও বেশি সুন্দর লাগছে। যেহেতু এটা ক্যামেরা বন্দি হয়নি ড্রাই ফ্রুটটা দেওয়া উপরে, আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিয়ে নেবেন উপরে। এখন আমি নিচ থেকে কাগজটা খুলে নিচ্ছি আর আপনাদেরকে একটু দেখাচ্ছি কতটা সফট হয়েছে কেকটা। দেখতে লোভনীয় লাগছে, তাই না? আমি জানি। এখন আমি একটু পিস পিস করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি।
বাসায় একবার ট্রাই করবেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিতরটা একবার দেখুন কতটা সফট হয়েছে। চেষ্টা করেছি অল্প সময়ে খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে এই কেকটা বানানোর। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।